যখন চুরি করার জন্য চোরকে পুলিশ হতে হয় আর চুরি করার জন্য বেছে নেওয়া হয় পুলিশ স্টেশন, তখন কাহিনীটি কেমন রোমাঞ্চকর হতে পারে ভাবুন তো। আমাদের আজকের কাহিনীও ঠিক এমনই, যেখানে সতেরো মিলিয়ন ডলারের একটি হীরা চুরি করার জন্য চোরকে ছদ্মবেশ নিতে হয় একজন পুলিশ অফিসারের, যার ফলে কাহিনীটি এমন একদিকে মোড় নেয় যা শেষ না করে আপনি উঠতেই পারবেন না। মুভির কাহিনী শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী। এই কাহিনীর শুরুতে আমরা মাইলসকে দেখতে পাই, যে নিজের বেস্ট ফ্রেন্ড এডির সাথে একটি ভবনের ভেতরে প্রবেশ করছিল। আসলে এই ভবনের ভেতরে সতেরো মিলিয়ন ডলারের হীরা ছিল, আর আজকে তারা সেই হীরাই চুরি করতে যাচ্ছিল। আর তাদের একজন সঙ্গী বাহিরেই তাদের জন্য গাড়িতে বসে অপেক্ষা করছিল, যাতে যখন তারা হীরা নিয়ে বাহিরে আসবে তখন সে সবাইকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে পারে। তাদের টিমে আজকে একজন নতুন সদস্য যুক্ত হয়েছে, যার নাম ছিল ডিকন। সে এই জায়গার পুরো সিসিটিভি সিস্টেম হ্যাক করে এখানকার সকল ক্যামেরার নিয়ন্ত্রণ নিজের ল্যাপটপে নিয়ে নেয়। আর সে মাইলস আর অ্যাডিকে নির্দেশনা দিয়ে থাকে যে কোথায় কোথায় সিকিউরিটি আছে। আর যখন মাইলস সেই ঘরে পৌঁছে যায়, অর্থাৎ যেখানে সিন্দুক ছিল এবং যেটার ভেতরে হীরা ছিল, তখন অ্যাডিও উপরে চলে আসে যেখানে ডিকন ছিল। কিন্তু ডিকন একজন প্রতারক ছিল, কারণ সে পুরো হীরাটি নিজেই নিয়ে নিতে চাচ্ছিল। তাই সে অ্যাডিকে মেরে ফেলে আর অ্যাডি ওপর থেকে নিচে পুলিশের গাড়ির ওপরে গিয়ে পড়ে, যার ফলে তারা বুঝতে পারে যে ওপরে কোনো না কোনো সমস্যা তো অবশ্যই হচ্ছে। অন্যদিকে আমরা মাইলসকে দেখতে পাই যে ওই সিন্দুকটি খুলে ফেলেছিল, যেটার ভেতরে সতেরো মিলিয়ন ডলারের হীরা ছিল। সেও ওই হীরাটি নিয়ে ওপরে আসে যেখানে ডিকন ছিল, কিন্তু ডিকন তার দিকে বন্দুক তাক করে আর বলে যে হীরাটি আমাকে দিয়ে দাও। তবে ততক্ষণে পুলিশের হেলিকপ্টারও চলে এসেছিল। এই জন্য নিজেকে বাঁচানোর জন্য ডিকন দড়ির সাহায্যে সামনের ভবনে চলে যায় আর মাইলসও একই পদ্ধতি অবলম্বন করতে যায়, কিন্তু ডিকন তাকে মাঝখানে থামিয়ে দিয়েই বলে যে এই হীরাটি আমাকে দিয়ে দাও, নয়তো আমি তোমাকে গুলি করে দেব। বাধ্য হয়ে মাইলস নিজের দড়ি কেটে নেয় এবং সামনের ভবনের ভেতরে গিয়ে পড়ে যায়। আসলে সেখানে নির্মাণ কাজ চলছিল, তাই সেখানে কেউই ছিল না। এই জন্য মাইলস সেখানকার ডাক্টের ভেতরে সতেরো মিলিয়ন ডলারের হীরাটি লুকিয়ে ফেলে। আর যখন সে ওখান থেকে বের হচ্ছিল তখনই পুলিশ সেখানে চলে আসে আর তাকে গ্রেফতার করে নেয়। এরপর যখন তাকে নিচে আনা হয় তখন মাইলস দেখে যে তার বন্ধু অ্যাডির মৃত্যু হয়ে গেছে। সে বুঝে যায় যে এসব ডিকনেরই কাজ ছিল এখন যেহেতু তার কাছে হীরা পাওয়া যায় না, তাই তাকে মাত্র দুই বছরের শাস্তি দেওয়া হয়। তারপর দুই বছর পর যখন সে জেল থেকে মুক্তি পায়, তখন সে সোজা ওই ভবনেই চলে যায় যেখানে সে হীরা লুকিয়েছিল। কিন্তু সে এটা দেখে অবাক হয়ে যায় যে এখন সেটা একটি পুলিশ স্টেশন হয়ে গেছে, যেটার ভেতরে যাওয়া অসম্ভব। কিন্তু তাও সে ডেলিভারি বয়ের ছদ্মবেশ ধরে সেই ভবনের ভেতরে ঢুকে যায়। কিন্তু সে জানতে পারে যে যেখানে সে হীরা লুকিয়েছিল সেটা ভবনের ওপরের অংশ, আর যেখানে শুধু বিশেষ ধরনের লোকরাই যেতে পারত, অর্থাৎ সাধারণ মানুষের প্রবেশ সেখানে সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। পুলিশ অফিসারদের কাছে একটি আইডি কার্ড থাকতো, যেটা দিয়ে তারা দরজা খোলে। তখনই সেখানে মাইলস একজন পুলিশ অফিসারকে দেখে, যার নাম ছিল কার্লসন। সে কোনোভাবে তার কার্ডটি চুরি করে নিজের আঙ্কেলের কাছে যায় আর বলে যে আমি একজন পুলিশ অফিসারের আইডি আর কাগজপত্র চাই। যদিও শুরুতে তার আঙ্কেল এসবে মানা করে, কিন্তু তাকে টাকার লোভ দেখালে সে রাজি হয়ে যায়। আর এখন সে মাইলসের জন্য সব কাগজপত্র ও আইডি তৈরি করে দেয়। তার নতুন নাম হয় ডিটেকটিভ ম্যালোন। সে নিজের নতুন আইডি, নতুন পরিচয় নিয়ে পুলিশ স্টেশনের ভেতরে যায়। এছাড়া তার কাছে আগে থেকেই পুলিশ ইন্সপেক্টর অর্থাৎ ডিটেকটিভ কার্লসনের কার্ড ছিল, যেটা দিয়ে সে দরজা খোলে আর লিফট দিয়ে প্রচণ্ড আত্মবিশ্বাসের সঙ্গে ওপরের গন্তব্যে পৌঁছে যায়। সবচেয়ে প্রথমে সে ছেলেদের ওয়াশরুমে যেতে চাচ্ছিল, কারণ ডাক্টের রাস্তাটির একাংশ সেখানেও ছিল। কিন্তু সেখানে একজন পুলিশ অফিসার ছিল, তাই সে মেয়েদের ওয়াশরুমে যায়, যেখানে সেই ডাক্টটি দেখতে পায় যেটার ভেতর দিয়ে সে হীরা আনতে পারবে। কিন্তু যখন সে এটা করছিল, তখনই একজন অপরাধী একজন পুলিশ অফিসারকে ধাক্কা দিয়ে সে ওয়াশরুমে ঢুকে যায়, যাতে সে ওখান থেকে পালাতে পারে। মাইলস নিজেকে তার কাছ থেকে লুকানোর চেষ্টা করছিল, কিন্তু সে অপরাধী ওই ডাক্ট দিয়ে পালাতে যাচ্ছিল যেখানে মাইলস হীরাটি লুকিয়ে রেখেছিল। এ কারণে মাইলসকে বাধ্য হয়ে দরজাটি জোরে খুলতে হয়, যার ফলে সে অপরাধী ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে যায়। ততক্ষণে পুলিশ অফিসারদের বাকি স্টাফরাও সেখানে এসে হাজির হয়ে যায় আর মাইলস তাদের সামনে এমন ব্যবহার করে যেন সেও একজন ডিটেকটিভ। আর এরই সাথে সে এটাও বলে যে এই অপরাধী ডাক্ট দিয়ে পালানোর চেষ্টা করছিল, এ কারণে আমি তাকে ধরে ফেলেছি। মাইলস সেই অপরাধীকে এমনটা করার জন্য মারধরও করে। এখন এখানে যেই পুলিশ অফিসারদের প্রধান ছিল সে জিজ্ঞেস করে যে তুমি কে? এতে মাইলস বলে যে আমি মাত্রই একজন অপরাধীকে ধরেছি, অর্থাৎ আমিও একজন ডিটেকটিভ। সম্প্রতি আমাকে এখানে বদলি করা হয়েছে। আর এরপর তার সকল নকল কাগজপত্র যেটা তার আঙ্কেল তাকে বানিয়ে দিয়েছিল সেগুলো পুলিশ প্রধানকে দেখায়। সেই কাগজপত্র ঘেঁটে দেখা যায় যে সে সাহসিকতার এমন এমন পুরস্কার পেয়েছিল যেগুলো দেখে পুলিশ প্রধান পুরো থ হয়ে যায় আর বলে যে তুমি এখন থেকে ডিটেকটিভ কার্লসনের সাথে কাজ করবে। কিন্তু কার্লসন তো সেই অফিসার ছিল যার কার্ড মাইলস চুরি করেছিল।
আসলে কার্লসনও সম্প্রতি পুলিশ অফিসার হয়েছিল আর এখন থেকে একটি কেসও তাকে দেওয়া হয়েছে, যেখানে তাকে চুরির ঘটনাস্থলে যেতে হতো। মাইলসও তার সাথে যায় আর তার কাছ থেকে সে জানতে পারে যে মাইলসের আঙ্কেল তার ফাইলে এমন এমন কথা লিখেছে যে সবাই তাকে খুবই অভিজ্ঞ মনে করছিল। এরপর তারা দুজনেই ঘটনাস্থলে পৌঁছে যায়। আসলে সেটি একটি গুদামঘর ছিল আর সেখানকার মালিক বলে যে কিছুক্ষণ আগে এখানে চোর এসেছিল, যে এখান থেকে গাড়ির বিভিন্ন দামি দামি অংশ চুরি করে নিয়ে গেছে, আপনারা আসতে দেরি করে ফেলেছেন। এখন যেহেতু মাইলস নিজেও একজন চোর ছিল, তাই সে প্রতিটি জিনিস খুবই মনোযোগ সহকারে দেখে আর বুঝে যায় যে গুদাম ঘরের মালিক মিথ্যে কথা বলছে। এরপর সে পাশেই দাঁড়িয়ে থাকা ট্রাকটি চেক করে, যেখানে গাড়ির সেই সব অংশ পাওয়া যায় যেগুলো চুরির মামলা দায়ের করা হয়েছিল। গুদাম ঘরের মালিকও নিজের ভুল স্বীকার করে নেয়। সে বলে যে আমি ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্যই এসব করেছি। সব শোনার পরও মাইলস তাকে সতর্ক করে ছেড়ে দেয়, যদিও কার্লসন তাকে গ্রেফতার করতে চাচ্ছিল, কিন্তু মাইলস বলে যে আমাদের উচিত বড় কেসগুলোর সমাধান করা আর ছোট ছোট কেসগুলোতে নিজেদের সময় নষ্ট না করা। তারপর তারা দুইজন সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তায় মাইলস একটি স্টোরে যায় আর যখন সে ওখান থেকে কিছু কিনছিল তখনই স্টোরের ভেতরে একজন অপরাধী চলে আসে। সে সবার দিকে বন্দুক তাক করে বসে। যদিও এসব নিয়ে মাইলসের কোনো মাথা ব্যথা ছিল না এবং সে ওখানে বসেই চিপস খেতে শুরু করে। কিন্তু যখন সে জানতে পারে যে কার্লসনও ভেতরে আসছে, তখন তাকে পদক্ষেপ নিতেই হয়। সে পেছন থেকে ওই অপরাধীর ওপর বন্দুক তাক করে আর যখন সে ঘুরে তাকায় তখন মাইলস অবাক হয়ে যায়, কারণ সে তার পুরনো বন্ধু টালি ছিল, যে তার সাথে হীরার চুরিতেও জড়িত ছিল। টালিও তাকে দেখে অবাক হয়ে যায়। এখানে মাইলস বুঝে যায় যে যদি টালি ধরা পড়ে যায় তাহলে সে নিজেও ধরা পড়ে যাবে। এ কারণে সে তাকে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। কিন্তু টালির ভাগ্য ভালো ছিল না, কারণ পুলিশ তাকে ঘেরাও করে ফেলে আর সে একটি ময়লার বিনের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। আর এখন তার সামনে অনেকগুলো পুলিশ অফিসার ছিল, এমনকি মাইলসও তাদের সাথেই ছিল। মাইলস এখানে নিজেকে বাঁচানোর জন্য নিজের হাত উপরে করে টালিকে বলে যে তুমি গুলি চালিও না, আমি তোমার দিকে আসছি, তোমার সাথে কথা বলবো। এটা দেখে বাকি অফিসাররা অনেক অবাক হয়ে যায়। এখন সে আস্তে আস্তে টালির কাছে যায় আর তাকে বোঝায় যে তুমি নিজেকে পুলিশের কাছে সঁপে দাও, কিন্তু সে এমনটা করতে চাচ্ছিল না। তবে মাইলস তাকে বলে যে যদি তুমি এমনটা করো তাহলে আমি তোমাকে পঞ্চাশ হাজার ডলার দেব, এরই সাথে তোমাকে শীঘ্রই পুলিশ স্টেশন থেকে ছাড়া পেতেও সাহায্য করব, কারণ এখন আমি নিজেও একজন ডিটেকটিভ। সব শুনে টালি তার কথায় রাজি হয়ে যায় আর মাইলস তাকে একজন ডিটেকটিভের মতো গ্রেফতার করে নেয়। আর এরপর কার্লসন পুলিশ স্টেশনে যাওয়ার পর সবাইকে মাইলসের সাহসিকতার কাহিনী শোনানো শুরু করে।
যে সে কিভাবে কেসগুলোর সমাধান করে আর কিভাবে সে কোনো বন্দুক ছাড়াই অপরাধীর সামনে চলে গেছিল এবং তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। এ কারণে পুলিশ প্রধান তাকে নিজের কাছে ডেকে নেয় আর তাকে পদোন্নতি দিয়ে দেয়। এখন মাইলসের কাছে নিজের ব্যক্তিগত কেবিন ছিল, আর সেই কেবিনের ওপরেই সেই ডাক্টও ছিল যেটার ভেতরে সে দুই বছর আগে হীরাটি লুকিয়েছিল। এখন সে ওই ডাক্টের ভেতরে যায় আর হামাগুড়ি দিয়ে পুরো ডাকটি চেক করে, কিন্তু যখন সে ওই নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায় যেখানে হীরাটি লুকানো ছিল, তখন সে দেখে যে সেখানে আর সেটি নেই। এসব দেখে মাইলস পুরোই হতাশ হয়ে পড়ে, কারণ গত দুই বছর ধরে সে ওই হীরাটি পাওয়ার চেষ্টাই করে যাচ্ছিল। এরপর সে নিচে যায় আর কিছুক্ষণ পর তার কাছে একজন ডিটেকটিভ আসে, যার সাথে কথা বলতে বলতে সেই ডাক্ট সম্পর্কে জিজ্ঞেস করে বসে। কিন্তু ওই লোকটি বলে যে কয়েক মাস আগেই ডাক্টের ওপরে একটি হট ওয়াটার পাইপ ফেটে গেছিল, তাই আজীবনের জন্য ডাক্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এসব শুনে মাইলস বুঝতে পারে যে পানির স্রোতে তার হীরাটি নিচের দিকে চলে গেছে। এই জন্য সে একটি রিমোট কন্ট্রোল গাড়ি কিনে আনে, যেটার মধ্যে সে ক্যামেরা লাগিয়ে রেখেছিল। আর সেই রিমোট কন্ট্রোল গাড়ির সাহায্যে সে এখন ডাকটি দেখা শুরু করে যে তার হীরাটি আসলে কোথায় ছিল। তখনই তার ঘরে কার্লসন ঢুকে পড়ে আর বলে যে আমি তোমার রেকর্ড চেক করেছি, এমনকি তোমার ব্যাচ নাম্বারও চেক করেছি, কিন্তু কোথাও তোমার কোনো রেকর্ড নেই। এসব বলে সে ওই তথ্যগুলো পুলিশ প্রধানকে জানাতে যায়, কিন্তু সে এমনটা করার আগেই মাইলস তার কাছে যায় আর বলে যে আমি একজন গুপ্ত পুলিশ অফিসার আর আমাকে এখানে একটি গোপন মিশন সম্পূর্ণ করার জন্য পাঠানো হয়েছে। আসলে তোমাদের টিমের মধ্যে একজন পুলিশ অফিসার আছে যারা দুর্নীতিগ্রস্ত, আর আমি তাদের সম্পর্কে খোঁজ নিতেই এখানে এসেছি। কার্সন তার কথাগুলো বিশ্বাস করে নেয় আর সিদ্ধান্ত নেয় যে সে এই কথাগুলো কাউকেই বলবে না। এইদিকে মাইলস জেনে গেছিল যে তার হীরা যেখানে ছিল সেখানে যাওয়ার জন্য একটি অন্য ঘর ব্যবহার করতে হবে, অর্থাৎ ডাকটি সেখান থেকে খোলা সম্ভব ছিল না, বরং অন্য ঘরে গিয়ে খুলতে হবে, যেটি অত্যন্ত নিরাপত্তায় ঘেরা ছিল। সেই ঘরে কেউই যেতে পারত না। কিন্তু মাইলস সেই ঘরে ঢুকতে যাওয়ার আগেই তাকে একটি কেস দেওয়া হয়, যেখানে জাদুঘর থেকে অনেক মূল্যবান জিনিস চুরি করা হয়েছিল। তাই মাইলস সেই জায়গায় যায়, যেখানে গিয়ে সে জানতে পারে যে চোর জাদুঘরের সকল জিনিস রেখে পালিয়ে গেছে। এফবিআই এর টিমও সেখানে ছিল, যারা আগে থেকেই সেই কেস নিয়ে কাজ করছিল। যদিও মাইলস সেই জায়গাটি পর্যবেক্ষণ করতে গিয়েছিল, তবুও তাকে সেই কেসটি তদন্ত করতে দেওয়া হয় না, এমনকি তার মজা নেওয়া হয় আর সেখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। এরপর যখন সে কার্লসনের সাথে গাড়িতে করে ফেরত যাচ্ছিল, তখন মাইলস কার্লসনকে বলে যে জাদুঘরের জিনিস চুরি করাটা শুধুই তাদের বাহানা ছিল, আসলে এই কেসটি নেশার জিনিসের, আর বর্ডার থেকে এখানে এসব আনা হয়েছে। এছাড়া চোরেরা নিশ্চয়ই এটা পরিকল্পনা করেছে যে তারা এইসব জিনিস নিয়ে আসবে, আর তাদের কেউ ধরে ফেলার আগেই এখানকার সেই অপরাধী যারা ছিল, অর্থাৎ এসবের ডিলার ছিল, তারা ভেবেছিল যে তারা নিজেদের নেশার জিনিস চুরি করে এই দেশে নিয়ে আসবে। অর্থাৎ এই পুরো কেসটি নেশার জিনিসের ছিল। আর যেহেতু চুরিটিও সম্প্রতি হয়েছিল, তাই সেই ট্রাকটিও আশেপাশে কোথাও থাকবে। এসব জানার পর সবাই সেই ট্রাকটি খুঁজতে শুরু করে, আর মাইলসের টিম সেই ট্রাকটি দ্রুতই খুঁজে বের করে, যেখানে কয়েক কেজি নেশার জিনিস ছিল। আর সেই নেশার জিনিসগুলো তার টিমের সেই ঘরে আনা হয় যেখানে মূল্যবান জিনিস রাখা হতো। আর সেই ঘরের ডাক্টের ভেতরে তার হীরা ছিল। তাই মাইলস তদন্ত করার বাহানায় দ্রুতই ভেতরে ঢুকে পড়ে আর নিজের হীরাটি হাতিয়ে নেয়। অবশেষে দুই বছর পর সে আবারও সেই হীরাটি হাতে পেয়েছিল, কিন্তু তখনই পুলিশ প্রধান সেখানে চলে আসে, যার ফলে মাইলস ভয় পেয়ে যায় আর তার হাত থেকে হীরাটি নেশার জিনিসের মাঝখানে পড়ে যায়, যেখান থেকে হীরাটি বের করা এত সহজ ছিল না। আর এখন সেখানে এফবিআই টিমও চলে আসে, যারা সেই নেশার জিনিসগুলো পরীক্ষার জন্য ল্যাবে পাঠাতে চাচ্ছিল। আসলে সেগুলো মেক্সিকোর অনেক বড় একজন গ্যাংস্টারের ছিল। এইদিকে মাইলস পুনরায় হীরাটি হারাতে চাচ্ছিল না, তাই সে সবাইকে একটি পরিকল্পনা বলে যে এই জিনিসগুলো যার তার কাছে আমরা এগুলো পৌঁছে দিব, যাতে আমরা সেই ডিলার আর পুরো গ্যাংকে হাতে নাতে ধরতে পারি। এফবিআই তার পরিকল্পনা শুনে মুগ্ধ হয়। তারা বলে যে তাহলে ট্রাকের ভেতরে তুমিও সাথে বসবে। মাইলস তার কথায় রাজি হয়ে যায়, কারণ সে নিজেও এমনটাই চাচ্ছিল। কিন্তু ট্রাকে বসার আগে সে নিজের বন্ধু টালিকে সেখান থেকে পালাতে সাহায্য করে, যাকে সে নিজেই গ্রেফতার করিয়েছিল। এরপর সে ট্রাকে উঠে পড়ে, যেখানে সে নিজের হীরাটি খুঁজতে শুরু করে আর শীঘ্রই পেয়ে যায়। কিন্তু হীরাটি নিয়ে সেখান থেকে পালানোর আগে সে দেখে যে টালিও ট্রাকের ভেতরে চলে এসেছে আর তাদের পেছনে ডিকন আসছে। ডিকন তার কাছ থেকে সব সত্যি বের করে নেয় আর তার দিকে বন্দুক তাক করে হীরাটি নিজের আয়ত্তে করে নেয়। কিন্তু ডিকন হীরাটি নিয়ে সেখান থেকে পালানোর আগেই ট্রাকটিকে ক্রেন দিয়ে তুলে ফেলা হয়। আসলে এখন ট্রাকটি সেই জায়গায় পৌঁছে গেছিল যেখানে ডিলার আর তার পুরো গ্যাং উপস্থিত ছিল, এবং যখন সেই পুরো গ্যাং ট্রাকের দরজা খোলে তখন দেখে যে ভেতরে মাইলস, টালি আর ডিকন ছিল। তারা তাদেরকে ধরে ফেলে। যদিও মাইলস সবাইকে এটা বোঝানোর চেষ্টা করে যে সে পুলিশ অফিসার নয়, বরং একজন পুরনো চোর আর অপরাধী, কিন্তু তাও তার কথা কেউই বিশ্বাস করে না। অন্যদিকে এফবিআই তাদের ওপর নজর রাখার জন্য একটি ক্যামেরাও লাগিয়ে দিয়েছিল, যার মাধ্যমে তারা এটা জেনে যায় যে ট্রাকটি কোথায় ছিল। তাই তারাও সেখানে পৌঁছে যায় আর হামলা শুরু করে দেয়। ডিকন এই সুযোগের সদ্ব্যবহার করে ট্রাক থেকে হীরাটি নিয়ে পালিয়ে যায়, যেটা দেখে মাইলসও তার পিছু নেওয়া শুরু করে আর তাকে ধরে ফেলে। এইদিকে এফবিআইও এখন তাদের পিছু নেওয়া শুরু করে দেয়। আসলে সে মেক্সিকোর বর্ডারটি পার করতে চাচ্ছিল, কারণ যদি সে মেক্সিকোর বর্ডারটি পার করতে পারে তাহলে সে পুরোপুরি নিরাপত্তা অর্জন করবে, কারণ এই দেশের পুলিশ মেক্সিকো গিয়ে তাকে গ্রেফতার করতে পারবে না। এখন ডিকনের সামনে বর্ডার ছিল আর সে বর্ডারটি পার করতে যাচ্ছিল, যদিও সেখানে গার্ড ছিল এবং তার উপর গুলিও চালাচ্ছিল, কিন্তু সে টানা নিজের ট্রাকটিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। আর তখনই ট্রাকের গতি এতটাই বেড়ে যায় যে মাইলস ছিটকে পড়ে যায় আর ডিকন কোনো মতে সে বর্ডারটি পার করে মেক্সিকো পৌঁছে যায়। ততক্ষণে এফবিআই টিম আর মাইলসের টিম সেখানে পৌঁছে গেছিল, কিন্তু তারা চাইলেও বর্ডার পার করতে পারত না। এমনকি মাইলসকেও এমনটা করতে মানা করা হয়, কিন্তু মাইলস তাদের কথা শোনে না আর গাড়ি নিয়ে বর্ডার পার করে ফেলে আর ডিকনের ট্রাকটির পিছু নিয়ে তাকে ধরে ফেলে। তার কারণে ডিকনের ট্রাকটি দুর্ঘটনার শিকার হয় আর ট্রাকটি উল্টে যায়। তারপর ডিকন যখন বেরিয়ে আসে তখন তার সামনে মাইলসকে দেখতে পায়। তারা দুইজনই একে অপরের দিকে বন্দুক তাক করে বসে আর মাইলস ডিকনকে বলে যে আমি তোমার সাথে একটি ডিল করতে চাই, আমি তোমাকে ইউএসএ ফেরত নিয়ে যাব, কিন্তু তুমি হিরেটি আমার কাছে দিয়ে দিবে আর ইউএস যাওয়ার পর আমি তোমাকে জেল থেকে মুক্তি পেতে সাহায্য করব। এর সাথে এই হীরার অর্ধেক অংশ আমি তোমাকে ভাগ দিব। ডিকন তার প্রস্তাবে রাজি হয়ে যায় আর সে তাকে হীরাটি দিয়ে দেয়, কিন্তু এটা মাইলসের একটি চালাকি ছিল। সে তার হাতে হাতকড়া পরিয়ে দেয় আর এরই সাথে সেখানে মেক্সিকান পুলিশও চলে আসে। কিছুক্ষণের মধ্যেই মাইলস সেখান থেকে বের হয়ে যাচ্ছিল আর তখনই সে ঘুরে গিয়ে ডিকনকে মেরে ফেলে, কারণ সে তার সবচেয়ে কাছের বন্ধু অ্যাডিকে মেরে ফেলেছিল। এরপর মাইলস বর্ডারে পৌঁছে যায়, যেখানে তার টিম আর এফবিআই তার কাছে ব্যাখ্যা চায়। এখানে মাইলস আবারও নিজের বুদ্ধিকে কাজে লাগায় আর বলে যে আমি একজন মেক্সিকান পুলিশ অফিসার আর এই ট্রাকের কেসের কারণেই আমি আপনাদের টিমে যুক্ত হয়েছিলাম, আর এখন যেহেতু কেসটি সমাধান হয়ে গেছে তাই আমাকে মেক্সিকো ফেরত যেতে হবে। এসব বলে সে মেক্সিকোর দিকে এগিয়ে যেতেই থাকে, কিন্তু তখনই পুলিশ প্রধান আর ডিটেকটিভ কার্লসন বলে যে আমরা সব সত্যিই জেনে গেছি যে তুমি কে আর কেনই বা নকল পুলিশ ডিটেকটিভ সেজে পুলিশ স্টেশনে এসেছিলে, কিন্তু তাতে আমাদের কিছু যায় আসে না, তুমি আমাদের অনেক সাহায্য করেছো। আর এখন মাইলস যেখানে দাঁড়িয়েছিল সেখানে আর পুলিশ প্রধানের মাঝখানে একটি দাগ কাটা ছিল, যেটা মেক্সিকোর বর্ডার ছিল। যদিও সেখানে এফবিআইও উপস্থিত ছিল, কিন্তু আন্তর্জাতিক বর্ডার আইন অনুসারে তারা সেই দাগটি অতিক্রম করতে পারত না। এর অর্থ এই ছিল যে তারা মাইলসকে গ্রেফতার করতে পারবে না। তাই মাইলস হীরাটি নিয়ে মেক্সিকোর দিকে এগিয়ে যায় আর এরই মধ্য দিয়েই এই চমৎকার মুভিটি এখানেই শেষ হয়ে যায়।